চারিদিকে এত বিয়ে বাড়ি, মনে হচ্ছিল আমারও যে একটা বিয়ে বাড়ি পড়ুক, তো সেটাই আজকে হলো, বিয়ের নেমন্তন্ন পেলাম, এই যে হাতে নিয়ে বসে আছি এখন।
সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠে ঝাড় দিলাম, বাসন ধুলাম, গ্যাস চুলা মুছলাম, আর এখন গরম জল বসিয়েছি গ্যাসের মধ্যে। ওদিকে গরম জল হচ্ছে, আমি জামা কাপড়গুলো ডুবাবো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঠান্ডা কিন্তু দারুণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, আর ওই জন্য যে সোয়েটার গায়ে দিয়েছি, এতটা পরিমাণে ঠান্ডা। আর এখন এই যে গরম জল করেছি, জামা কাপড়গুলো ডুবিয়ে নেব। তো চলো জামা কাপড়গুলো ডুবিয়ে নিই। আর এখন সাতটা, সকাল সাতটা বাজে এখন, সকাল সাতটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে কুকারে বসিয়েছিলাম গরম জল, এক কুকার জলটা আমার হয়ে গেছে, এই যে একদম গরম জল। তো এইগুলাই এখন, এই জলটা এখন সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ডুবিয়ে নেব।
যেদিন যেদিন জামা কাপড় কাচার থাকে সেদিন সকালবেলা উঠে এদিকে কাজ করতে করতে ওদিকে আমি গরম জলটা বসিয়ে দিই। তো গরম জলটা ভালো করে কষকষা করে একদম গরম জল করে নিয়ে এসি, দিয়ে এর ভিতরে সার্ফ দিয়ে আমি জলটাতে জামা কাপড়গুলো ডুবিয়ে দেবো। মানে ওদিকে আমার কাজগুলো সারতে সারতে বেশ কিছুক্ষণ এক ঘন্টা দু ঘন্টার মতো জামা কাপড়গুলো ডুবে থাকবে, আর ভালো কিন্তু কাচার সময় ভালো পরিষ্কার হয়ে যায়। তো সেই কারণেই আমি যখনই জামা কাপড় কাচি গরম জল দিয়ে জামা কাপড় কাচি। এর দিন তো বরমশাই এসেছিলো, তো তারই কয়েকটা জামা প্যান্ট ছিল কাচার জন্য, তো ভাবলাম যে আজকে কেচে দিই। ছাদে আজকে আবার ধান দেওয়া আছে, সেই ধানগুলো ছাদে গিয়ে মিলে দিয়ে আসলাম। আর এখন এই যে জামা কাপড়টা ডুবিয়ে নিয়ে সার্ফের চিক গামলি ওগুলোকে সব রেখে আসলাম, দিয়ে এখন এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর ঘরগুলো তো ওদিকে আগে মুছেই নিয়েছি, রান্নাঘরটা লাস্টে বাকি ছিল, ওটা এখন মুছে নিয়ে তারপরে গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে তারপরে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে ভগবানকে এখন সেবা দিচ্ছি। তো রোজ রোজকার কিন্তু আমি এটাই করি, প্রত্যেক দিন ভগবানের কাছে আসি, আর ভগবান ছাড়া আমার কিন্তু সত্যিই আর কেউ নেই। তাই প্রত্যেকটা দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে বাসি কাজগুলো সারার পরে ভগবানের কাছ থেকেই আমি কিন্তু দিনটা শুরু করি। তো যাই হোক, ওদিকে ভগবানকে সেবা দিলাম, দিয়ে এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো ওই জামা কাপড়গুলাই ছাদের মধ্যে মিলতে এলাম। আর আজকের রোদ দেখো খুব সুন্দর কিন্তু রোদ বেরিয়েছে। তো রোদ দিলেও কী হবে, মানে বাতাস প্রচুর দিচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস, আর ঠান্ডাও কিন্তু, মানে যখনই ওই বাতাস দেয় ঠান্ডা কিন্তু তার পরের দিনই প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। তো যাই হোক, জামা কাপড়গুলো এদিকে মিলে দিচ্ছি। আর এদিকেও কিন্তু ধান আছে, যেই দড়িটাতে জামা কাপড় মিলতাম ওই দড়িটার সোজাই তিরপল মিলা আছে, মানে তিরপলের উপরে ধান আছে। এই দড়িটার ভিতরে যদি আমি জামা কাপড় মিলি তো সব জল কিন্তু ওই এতে পড়বে, ধানে পড়বে, তোমার সব ধান ভিজে যাবে। তাই ওই দড়িটাতে আমি জামা কাপড় মিলতে পারছি না, এই বাঁশটা আছে, এই বাঁশটাতেই এখন এভাবে মিলে দিচ্ছি। আর কয়েকটা জামা কাপড় ওদিকে দিলাম, মানে ওই দড়িটাতে দিলাম আমার পিসি শাশুড়িদের ছাদে। তো এদিক ওদিক করে কোনো রকমের জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর তারপরে লাস্টে যে স্যান্ডো দুটো গেঞ্জি আছে, সাদা গেঞ্জি, আর সাদা গেঞ্জিতে কিন্তু উজালা দিলেই দেখতে ভালো লাগে, তাই উজালার জল করে গেঞ্জি দুটাকে ডুবিয়ে দিলাম।
ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। যখন আবার রান্না করতে আসবো তখন গেঞ্জিগুলো মিলে দেবো, মানে সাথে সাথে তো উজালা দিলাম, উজালাটা ধরতে একটু টাইম লাগবে, তাই ওভাবে ডুবিয়ে বালতির মধ্যে রেখে দিলাম। তো তারপরে ওদিকে মুড়ির চালটা আজকে দিয়েছি একটু গরম করার জন্যে। তো চালটা ওদিকে হাত বুলিয়ে দিলাম, আর এদিকে ধান আছে, তো ধানের পাশটা প্রচুর পরিমাণে আজকে কিন্তু রোদ ছিল। আর তারপরে যে নিচে এসলাম, নিচে এসে যে চপ আনা হয়েছে, তো চপ দিয়ে এখন ছোটো মেয়ে মুড়ি খাচ্ছে, আর আমি খাচ্ছি আগের দিনের জল দেওয়া ভাত। মানে দুপুরবেলায় ভাত হয়েছিল আগের দিন, সেই ভাতটা ছিল, রাত্রিবেলায় খাইনি। মানে এতটা পরিমাণে ঠান্ডা আমাদের এখানে, রাত্রিবেলা ভাত খাওয়া পুরোপুরি টোটালি বন্ধ করে দিয়েছি। মানে রোজকার রুটি হচ্ছে প্রত্যেক দিন, কিছু না কিছু সবজি হচ্ছে, নাহলে আলু চচ্চড়ি হচ্ছে, তো রুটি হচ্ছে, রুটিটাই খাওয়া হয়। তো সেই ভাতটা রয়ে গিয়েছিলো, আর ভাতটা কি ফেলে দেবো বলো তো? এতটা কষ্ট করে যে ধান সিদ্ধ, ধান চার দিন ধরে ধান শুকনো হচ্ছে, তো কতটা কষ্ট বলো তো? সেই যদি আমরা যদি নষ্টই করবো, ভাত মুড়ি ফেলবো, তো এত কষ্ট করে লাভটা কী বলো তো আমাদের? সত্যি কথা বলতে আমি ভাত কিন্তু একদমই নষ্ট করি না, ভাত বলো মুড়ি বলো, তো খুবই নষ্ট কম করি। মানে ভুল ভবিষ্যৎ যদি কোনো দিনও রয়ে যায় সেটাই ফেলে দেওয়া হয়, না হলে কিন্তু নষ্ট করি না। মানে কষ্ট লাগে ওই মাঠ থেকে ধান তুলে আনতে, সেই ভাত মুড়ি যদি আমরা ফেলবো তো খুবই কষ্ট লাগে। তো যাই হোক, এদিকে ধানটা আমি ছাদে মিলে দিয়ে আসলাম, মানে ঘন ঘন ওদিকে হাত বুলাতে হবে, না হলে কিন্তু চালটা ভালো হবে না। তো সেই কারণেই চালটায় ধানটায় হাত বুলিয়ে দিয়ে আসলাম। দিয়ে এসে যে এখন তো রান্না করবো, সবজিগুলো কেটে নিচ্ছি। আর যেহেতু ধান সিদ্ধ হয়েছিল তো কয়েকদিন ধরে একদমই বাজার যেতে পারিনি, কিছু সেরকম কিন্তু সবজি নেই, ওদিকে আবার আলুও ছিল না। তো দোকানে গিয়ে দোকান থেকে আবার এক কিলো আলু নিয়ে আসলাম। আর আজকে যেহেতু ডিমের ঝোল করব, তাই আমরা তিনজন, দুটো ডিম ছিল, দোকান থেকে গিয়ে আবার একটা ডিমও নিয়ে আসলাম। আর এসে এখন এই যে কয়েকটা সবজি ছিল, শিম আর পেঁপে, তো ওটাই আমি কেটে নিচ্ছি, আর ডিমের ঝোলের জন্য আলু কেটে নিচ্ছি। তারপরে ওদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, তারপরে জল ছিল না বোতলে, তো বোতলে গিয়ে আবার জল ভরে নিয়ে আসলাম। রান্না করবো তো একটা বোতলেও জল নেই, বোতলগুলো সব খালি, জল ভরে নিয়ে আসলাম।
ছাদে এসে এদিকে ভাতটা বসিয়ে দিলাম। প্রথমে ভাতটা হবে, তারপরে হবে সবজি।
আমি তো প্রত্যেক দিন ভাতটা লাস্টেই করি, কিন্তু এক এক দিন কিছু কারণের জন্যে তো ভাতটা আগে বসাতে হয়। তো সেই জন্যে আর কি আজকে ডিমের ঝোল হবে। তো ডিমগুলো আগে আমি আজকে সিদ্ধ করে নেব, তাই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। ডিমটা সিদ্ধ হলে তবেই না ডিমের ঝোল করতে পারবো। তো সেই কারণে এই যে ভাতের মধ্যে তিনটে ডিম দিয়ে দিলাম, তো ভাতও হয়ে যাবে এদিকে আমার ডিম সিদ্ধও হয়ে যাবে, তারপরে কিন্তু আমি ডিমের ঝোলটা করতে পারবো। তো এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে আর ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ডিমের যে ঝোল করব, তো আলুগুলাকে ভেজে নিচ্ছি, আর ওদিকে ফ্যানটা ঝরাতে দিলাম ভাতের।
আর কত সহজেই বুদ্ধি করে কিন্তু একসাথে ভাত আর ডিম সিদ্ধ করে ফেললাম তো, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আলুগুলা ভাজা হয়ে গেছে, আলুগুলাকে নামিয়ে নিচ্ছি। তো তারপর এদিকে ডিমগুলাকে দিয়ে দিলাম ভাজার জন্যে। আর ডিমগুলো এদিকে ভাজা হয়ে গেছে। একটা ডিম কিন্তু একটুখানি ফেটে গিয়েছিল। উনুনে হাঁড়ি বসানোর আগেই জলের সঙ্গে যদি ডিমগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু আমার একটা ডিমও ফাটতো না। যেহেতু আমার একদমই খেয়াল ছিল না, একটু পরেই ডিমগুলো দিয়েছিলাম, মানে জলটা যখন গরম হয়েছিল তখন দিয়েছিলাম, তো সেই কারণেই ডিম একটা ফেটে গিয়েছিল। তো যাওয়ার হয়ে গেছে, কিছু আর করার নেই। আর এখন এদিকে মানে ডিমগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো তারপরে ডিমের ঝোলটা এদিকে করলাম। এখন এই যে মেয়ে পরীক্ষা দিয়ে চলে আসলো, মেয়ের কিন্তু এখনও পরীক্ষা চলছে। আর আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট। এদিকে শিম আলু ভাতে তো ওটাকে মাখিয়ে নিয়েছি, পেঁপে দিয়েছিলাম সাথে, তো একসাথে মাখিয়ে নিয়েছি লঙ্কা তেল করে। আর এখন আমি আর মেয়ে দুজনে মিলে ছাদে খেতে বসেছি রোদের মধ্যে। রোদ কিন্তু ঠিক না, মানে রোদে যায়নি এতটা পরিমাণে আজকে চড়া রোদ, সেই জন্যে রোদে বসিনি, তো ছায়রার মধ্যে বসেছিলাম। মানে রোদের আতাশিটা এসেছিলো, তো ছায়রায় বসে বসে আমরা খাওয়া দাওয়া করলাম।
তো বন্ধুরা এই যে সন্ধেবেলায় এখন বসে আছি, আর আজকে একটা খুব খুশির খবর আছে, তো তোমাদেরকে মানে জানাতে চাই। মানে আমি তো ভীষণ খুশি, কারণ এই যে দেখো এই সময় এই বিয়ের সিজনটা শীতকালে মানে প্রত্যেকেই বিয়ে বাড়ি যাচ্ছে, প্রত্যেকেই। আর আমাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা বিয়ে বাড়ি যাতে পাই, তো আজকে কিন্তু একটা ফাইনালি নিমন্ত্রণ বাড়ি পড়েছে, এই যে বিয়ের কার্ড। আর কিছুদিন পরেই কিন্তু বিয়ে, তো বিয়েতে কিন্তু যাব অবশ্যই, তোমরা দেখতে পাবে আর প্রচুর এনজয় করব। তো চলো এখন রাখছি তাহলে।
চারিদিকটা এত বিয়ের সিজন, বিয়ের মাইক বাজছে, বিয়ের সানাই বাজছে, বাজনা বাজছে। তো আমাদেরও মনে হচ্ছিলো যে অনেক দিন ধরে একটা বিয়ে বাড়ি পড়ুক, তো সেই আশাটা আজকে পূর্ণ হলো। মানে একজনদের বাড়ি থেকে নিমন্ত্রণ করে গেছে বিয়ের কার্ড দিয়ে, কিছুদিন পরেই কিন্তু তাদের বিয়ে। তো সেই জন্যই আর কি সবাই খুবই আনন্দ, মানে বাড়ির সবাইকেই নিমন্ত্রণ করে গেছে। সবাই কিন্তু আমরা যাব, অনেক দিন পরে একটা বিয়ে বাড়ি পড়েছে, যাব না? অবশ্যই যাব। বিয়েটা হচ্ছে আবার অনেকটা দূরে জানো তো, সেই মানে আমাদের বাড়ি থেকে দু তিন ঘন্টার রাস্তা, মানে বাসে করে যেতে হবে। সেই দুপুরবেলা তিনটার দিকে বেরোতে হবে বলে দিয়ে গেছে, মানে অনেকটা দূরে বিয়ে বাড়ি। এরকম যদি ঠান্ডা থাকে তো হয়েই গেল, বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে বাড়ি। তো তবুও যাব, মানে ইচ্ছে আছে যাওয়ার। গরমকালের থেকে তো অনেক ভালো, গরমকালে যে বিয়ে বাড়ি যাওয়া, তো খেয়ে দেয়ে মানে একদম গরমে ভেপসে যাওয়া, তার থেকে তো শীতকালটা অনেক ভালো, তো তাই না? তো যাই হোক, ওদিকে মেয়েরা সন্ধেবেলায় ম্যাগি করলো, তো দুজনে মিলে ম্যাগি খাওয়া দাওয়া করলো। আর এই যে যত জামা কাপড় গুছানোর ছিল কালকে সব কেচেছিলাম কয়েকটা ছোটো মেয়ের জামা কাপড়, আজকে যে বড় মশাইয়ের জামা কাপড়, মানে সবার জামা কাপড় নিয়ে যে এখন সব গুছানো চলছে, সব গুছিয়ে এক জায়গায় রাখবো। আর এই যে গোছানো কমপ্লিট, জামা কাপড় গোছালে তো হবে না, এগুলো গিয়ে আবার সব আলমারিতে রাখতে হবে, মানে যেথায় যার জামা কাপড় সেখানেই রাখবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা যাচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও।